Welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি কোনো রান্নার শ্যুট নিয়ে আসিনি, আজকে আমি আসছি ওয়াশিং মেশিনে আমি কিছু কাপড় ধোবো। আসুন আপনাদের সাথে শেয়ার করি। ওই যে কাপড় তিনশো কিসের থাকলো, হতে থাক, ফিরে আসবো।
কতগুলো?
সিগন্যাল দেবে, স্টার্ট দিছি, ঠিক আছে। ফিরে আসলাম, ফিরে আসলাম। কাপড় ওয়াশ হয়ে গেছে, কাপড় ওয়াশ হয়ে গেছে, ফিরে আসলাম। দেখা যাক, দেখুন আমরা যেমন আমরা যেমন হচ্ছে আপনার তিনবার করে ওয়াশরুমে গিয়ে কাপড় ওয়াশ করি, ঠিক তেমনি এখানেও তিনবার করে পানি নিয়ে এই যে কাপড় দেখুন ওয়াশ হয়ে গেছে। ঝাড়া দিলেও পানি পড়বে না, এমনভাবে ওয়াশ হয়েছে যে এটা ঝাড়া দিলেও এটার পানি পড়বে না, এটা ফ্যানের তলেই ওইটা শুকিয়ে যাবে। এটা এমনভাবে ওয়াশ হয়েছে, ছাদেও যেতে হবে না আপনার। এই দেখেন কোনো পানি নাই, এই দেখেন আমার হাতেও পানি ভরতেছে না, এই দেখেন, এই দেখেন চিপতেছি, এই দেখেন আমার হাতেও পানি ভরছে না। এখন আমি বালতির মধ্যে এগুলো তুলে নিয়ে বেলকুনিতে নাড়িয়ে দেবো, যেহেতু এটা ছাদের প্রয়োজন নাই। কথা বলবো আর নিয়ে এটা এই যে এলজি কোম্পানি, এই ওয়াশিং মেশিনটা এলজি কোম্পানির। এখন আমি এটা বেলকনিতে নাড়ে দেব। এই যে বেলকনিতে আমার বেডশিট নাড়ে দিলাম, যেহেতু ওয়াশ হয়ে গেছে, পানিও পড়বে না। এই যে দেখুন, এখন বাকিগুলো আমি নাড়ে দিচ্ছি। তবে আজকের মতন এখানেই রাখি। আসসালামু আলাইকুম।